আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি ট্রানজিস্টার নিয়ে। ট্রানজিস্টার বিষয়ে আমি বেশ কিছু কথা বলবো। অনেক নতুন স্টুডেন্ট আছেন, অনেক নতুন বন্ধুরা আছেন যারা এই ট্রানজিস্টারের বেজ ইমিটার কালেক্টর মিটার দিয়ে বের করতে পারেন না। যদিও এর বেজ কালেক্টর ইমিটার বের করা খুব একটা আহামরি বিষয় না। এটা গুগলে যাবেন, সার্চ করবেন বেজ কালেক্টর ইমিটার, ছাড়াও এটার যে আপনার ভোল্টেজ, অ্যাম্পিয়ার অর্থাৎ ডেটা শিট, বিভিন্ন ধরনের তথ্য সবগুলো ইন্টারনেটে পাওয়া যায়, গুগলে পাওয়া যায়। এছাড়াও আর্ট ইন্টেলিজেন্স, চ্যাট জিপিটি, সেখানেও সার্চ করতে পারেন। খুব সুন্দরভাবে সেখানে আপনাকে এটার সম্বন্ধে যে তথ্য নেটে কোথাও থাকবে সেটা সার্চ করে সার্চ ইঞ্জিনে এনে দেবে। তো আজকের ভিডিওটি আমি এই উদ্দেশ্যে বানিয়েছি যে কোনো ধরনের অনলাইনের সহযোগিতা ছাড়াই আপনি যে কোনো ট্রানজিস্টারের, অর্থাৎ এরকমভাবে যদি এই দিকটা ট্রানজিস্টারের সিলিকনের দিকটা এরকম প্যাকিং করাও থাকে, আপনি শুধুমাত্র তিনটা পিন দিয়ে ট্রানজিস্টারের তিনটা পিন পরিমাপ করে মাল্টিমিটার দিয়ে আপনি বেস কালেক্টর ইমিটার বের করতে পারবেন, শতভাগ বের করতে পারবেন। কারণ প্রতিটা পিনের ভ্যালু ভিন্ন ভিন্ন, একরকম না। তো এখানে আমি ছোট বড় সব ধরনের ট্রানজিস্টার দেখতে পাচ্ছেন। তো ট্রানজিস্টার একই জিনিস ভাই, এগুলোর শুধু ক্ষমতা কম বেশি থাকে, অ্যাম্পিয়ার, ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি, হাবিজাবি রেজিস্ট্যান্স এগুলো কম বেশি থাকে, ট্রানজিস্টার একই। তো পরিমাপের ক্ষেত্রে এবং আপনাদের টেস্ট করে দেখানোর ক্ষেত্রে আমি বড়গুলো দিয়ে দেখাবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি ছোটগুলো এখানে রেখে দিচ্ছি এবং আমি বড়গুলো ট্রানজিস্টার দুইটা নিয়ে নিচ্ছি, একটা হচ্ছে পিএনপি এবং একটা এনপিএন। তো মনে করুন আমি উল্টা করে রাখলাম, কোনটা এনপিএন কোনটা পিএনপি আমি জানি না, রেখে দিলাম। হ্যাঁ, যে কোনো একটা, কোনটা এনপিএন কোনটা এনপিএন এবং কোনটা পিএনপি আমি জানি না, তাহলে মিটার দিয়ে এটা কিভাবে বের করব। যদিও এর গায়ে লেখা নাম্বার দিয়ে যদি নেটে সার্চ করা হয়, আপনি শুধু এনপিএন পিএনপি এইটা না, তার চাইতে আরও বেশি তথ্য পেয়ে যাবেন। তবে আজকের বিষয়টি হচ্ছে যে নেটের বাইরে, যেখানে নেট নাই, আপনি মাল্টিমিটার আছে, আপনি মিটার দিয়ে কিভাবে বের করবেন এবং এটি শতভাগ কার্যকরী, এবং এটা হচ্ছে ট্রান্সটেড নিয়ম। তো প্রথমে মিটারে যে ডায়োড মোড, এখানে যে ডায়োড মোড সেটা সিলেক্ট করে নিলাম এবং ডায়োড মোড সিলেক্ট করার পর আমি একটা একটা করে দেখাবো। প্রথমে এইটা নিলাম এবং মিটার এরকমভাবে মিটার ধরতে হবে, এরকমভাবে মিটার ধরতে হবে। দেখুন আমি একটু ক্যামেরাটা একটু জুম করে দেখাই।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক নাম্বার পিন এবং দুই নাম্বার পিনের সাথে ধরেছি, কোনো মান আসছে না। এক নাম্বার পিনের সাথে ধরেছি <clears throat> কালো রঙের এটা, কোনো মান আসছে না। তা আমি চেঞ্জ করে ধরলাম, মান আসছে না, অর্থাৎ মিটারে কোনো কিছু শো করছে না, কোনো নাম্বার আসছে না। এবার কিন্তু হাতের যে প্রোব নেগেটিভ, কালোটা হচ্ছে নেগেটিভ এবং এটা হচ্ছে পজিটিভ। পজিটিভ অর্থাৎ হচ্ছে পি এবং নেগেটিভ অর্থাৎ হচ্ছে এন। এটা হচ্ছে পি এবং এটা হচ্ছে এন। তো আমি এইটা অদল বদল করে ধরার পরে মিটারে কিন্তু রিডিং আসছে। কত আসছে? শূন্য পয়েন্ট পাঁচশো ছিচল্লিশ। এইখানে যে রিডিংটা আসছে, এই রিডিংটার মানে কি? এই রিডিংটা কি? এই রিডিংটা হচ্ছে ভোল্টেজ ড্রপ। অর্থাৎ আমরা ডায়োড মোডে রেখে যে মানগুলো মিটারে দেখতে পাই সেটা হচ্ছে ভোল্টেজ ড্রপের মান। অর্থাৎ এখান থেকে এক নাম্বার এবং দুই নাম্বার পিনে আমরা মান পাচ্ছি পাঁচশো ছিচল্লিশ এবং হাতের যে কালো প্রোব এটা চেঞ্জ করে ধরলাম, এখানে মান আসছে পাঁচশো একান্ন। এবার এবার দেখেন এই লালটা এখান থেকে কিন্তু আসছে না, এরকমভাবে আসছে না, এরকমভাবে আসছে না। লালটা যখন আমি এক নাম্বার পিনের সাথে রাখি এবং কালো রঙেরটা যখন আমি দুটোতেই কিন্তু মান আসছে, দেখুন দুই নাম্বার পিন, তিন নাম্বার পিন, অর্থাৎ কালো রঙের এইটা যেখানেই নিয়ে যাচ্ছি দুই অথবা তিন মান আসছে, কিন্তু লালটা যখন আমি অন্য জায়গাতে করছি তখন কিন্তু মান আসছে না। হ্যাঁ, মান আসছে না, এই যে ভ্যালু আসছে না। তাহলে যেহেতু এইটা স্ট্যান্ডভাবে এখানে রেখে দিতে হচ্ছে এবং কালো রঙেরটা দুই এবং তিনের সাথে দিলে কাজ করছে, তাহলে এটাই হচ্ছে আমাদের বেজ, এটা বেজ এবং এটা হচ্ছে এই যে এটা হচ্ছে পজিটিভ, অর্থাৎ এই যে লাল কালারের এটা হচ্ছে পজিটিভ, অর্থাৎ পি, এটা হচ্ছে পি। তাহলে একটা হলো পি এন, আচ্ছা এক, এটা হচ্ছে পি আর এন হচ্ছে দুইটা, এই যে এক দুই, অর্থাৎ এটা হচ্ছে এন পি এন, হ্যাঁ এন পি এন, অর্থাৎ এটা হচ্ছে PNP transistor. তার মানে পি হচ্ছে এক, পি হচ্ছে একটা এবং এন হচ্ছে দুইটা, এজন্য এটা PNP transistor. তো PNP transistor কিভাবে চেক করে সেটা তো দেখলেনই। আমি PNP ট্রানজিস্টরের কৃত্রিম কিছু জিনিস বানিয়ে রেখেছি ডায়োড দিয়ে, যেন আপনাদের এটা বুঝতে একটু হলেও সুবিধা হয়। এটা আমি নিজে বানিয়েছি যেন যারা নতুন, অনেক নতুন নতুন স্টুডেন্ট আছে তাদের।
এটা বানিয়েছি রেকটিফায়ার ডায়োড দিয়ে। যেহেতু আমি এক সময় নতুন ছিলাম, তো এই সুযোগ সুবিধাগুলো আমি বুঝি যে আসলে কোনটাতে সুবিধা হবে অসুবিধা হবে। তো এই ট্রানজিস্টার বোঝানোর ক্ষেত্রে এই ডায়োড দিয়ে যদি আমি দেখাই সুবিধা হবে। দেখুন এই ট্রানজিস্টারের এটা হচ্ছে বেস। হ্যাঁ, আচ্ছা আরেক আরেকটা জিনিস সেটাই তো দেখানো হলো না। কালেক্টর ইমিটার কিভাবে বের করবেন? কালেক্টর ইমিটার বের বের করার জন্য কালেক্টারে ভোল্টেজ ড্রপ থাকে কম এবং ইমিটারে ভোল্টেজ ড্রপ থাকে বেশি। দেখুন বন্ধুরা, এই ট্রানজিস্টারের নাম্বার হচ্ছে টিটিসি বাউন্নশো, অর্থাৎ T T C five two zero zero. এক নাম্বার পিন বেস থেকে দুই নাম্বার পিনে আসছে ছিচল্লিশ, পাঁচশো ছিচল্লিশ, তিন নাম্বার পিনে আসছে পাঁচশো একান্ন। তাহলে ছিচল্লিশ থেকে একান্ন বেশি, ছিচল্লিশ যেহেতু কম আসছে, দুই নাম্বার পিনে যেহেতু কম আসছে, এটা হলো কালেক্টর, এবং যেখানে বেশি আসছে এটা হচ্ছে ইমিটার। অর্থাৎ ইমিটারে ভোল্টেজ ড্রপ বেশি, ইমিটার পিনে বেস থেকে, এটা হচ্ছে বেস থেকে, বেস থেকে ইমিটার পিনে ভোল্টেজ ড্রপ বেশি এবং বেস থেকে কালেক্টর পিনে ভোল্টেজ ড্রপ কম। তো এখানে আমি যেটা NPN transistor মেপে দেখলাম, NPN transistor আসলে আমরা যখন পরিমাপ করি তখন কিভাবে কাজ করে ডায়োডটা দেখুন বন্ধুরা। এখানে দেখুন দুইটা ডায়োড, একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন, একটু ভালো করলে লক্ষ্য ভালো ভালো করে লক্ষ্য করলে দেখবেন এখানে দুইটা ডায়োড, দুইটা ডায়োড এবং সাদা দাগগুলো এদিকে দেয়া আছে, এই যে এখানে সাদা দাগ, সাদা দাগ। তো এই এইখানে যদি পজিটিভ বিদ্যুৎ দেওয়া হয় তাহলে সাদা দাগ দিয়ে বিদ্যুৎটা এরকমভাবে বেরিয়ে আসতে পারবে, কিন্তু এইখানে যদি পজিটিভ দেওয়া হয় তাহলে ব্লক হয়ে যাবে, হ্যাঁ, বিদ্যুৎটা যেতে পারবে না। তো আমি দেখুন বন্ধুরা, এই যে লাল কালার, তার মানে এখানে পজিটিভ বিদ্যুৎ দিয়েছি এবং এই ডায়োড দিয়ে বিদ্যুৎ কতটুকু আসছে এবং ড্রপ হচ্ছে সেটার মান মিটারে শো করবে। দেখুন বন্ধুরা পাঁচশো, আচ্ছা জং ধরে আছে এজন্য নড়বড় করছে। দেখুন বন্ধুরা এখানে আসছে, জায়গাটা নড়াচড়া করছে, আমি একটু স্টেবলভাবে ধরার চেষ্টা করি। মিটারে ফলো করুন বন্ধুরা, পাঁচশো পনেরো। হ্যাঁ, তার মানে প্রথম যে ডায়োড এক নাম্বার পিন থেকে দুই নাম্বার পিন পাঁচশো পাঁচশো পনেরো, এবং পাশের যে পিন আছে এটা হচ্ছে পাঁচশো ছাব্বিশ। তাহলে এখানে যেহেতু কম আসছে, এখানে যেহেতু কম আসছে এটা হচ্ছে কালেক্টর, এবং এখানে যেহেতু বেশি আসছে এটা হচ্ছে ইমিটার। মনে রাখবেন বন্ধুরা, ইমিটারে ভোল্টেজ ড্রপ বেশি বেস থেকে। দেখুন এখানে বেশি আসছে এবং এখানে কম আসছে। তা আমাদের ট্রানজিস্টারের মনে করুন পরিমাপের ক্ষেত্রে মনে করুন ভিতরের ডিজাইনটা এমনই, এবং বাইরে থাকে এরকম তিনটা পিন, এই যেরকম এক দুই তিন। দেখুন বন্ধুরা, এক দুই তিন, এক দুই তিন, এরকম তিনটা পিন। এবং পরিমাপের ক্ষেত্রে আপনি মনে করতে পারেন ভেতরটা এমনই। তো এটা হচ্ছে পিএনপি, কারণ এখানে যদি আপনি পজিটিভ ধরেন কেবলমাত্র তখনই রিডিং পাবেন। আর এটা যদি চেঞ্জ করে ধরা হয়, যেমন আমি এখানে পজিটিভ না দিয়ে যদি নেগেটিভ ধরি, হ্যাঁ নেগেটিভ ধরলাম, এই যে দেখুন বন্ধুরা আমি নেগেটিভ ধরলাম, এখন দেখুন কোনো রিডিং আসছে না, আসছে? কোনো রিডিং আসছে না, কারণ ডায়োড সেটাকে ব্লক করে দিয়েছে, যাচ্ছে না। এবং এটা যদি চেঞ্জ করে ধরি, দেখুন বন্ধুরা, দেখুন মান আসছে, এবং এটাতেও মান আসছে। এখানে আসছে বেশি, এখানে আসছে পাঁচশো সাতাইশ এবং এখানে আসছে পাঁচশো আঠারো। তো এটা হলো পিএনপি। এবং এনপিএন পিএনপি একই রকমভাবে টেস্ট করতে হয়, এটা শুধু ডায়োডগুলো উল্টা থাকে। যেমন যেমন আমরা বেজে লালটা ধরেছিলাম, তাই না, পিএনপির ক্ষেত্রে। তো এটা হচ্ছে এনপিএন, এটা হচ্ছে এন চ্যানেল। তো এন চ্যানেলে আমাদের বেজের সাথে লাগাতে হবে কালোটা, এবং বাকি দুইটাতে মিটার ধরতে হবে। দেখুন পাঁচশো একচল্লিশ, পাঁচশো একচল্লিশ কালেক্টর এবং ইমিটার হচ্ছে ছিচল্লিশ, মান বেশি। তো ট্রানজিস্টারের এরকমভাবে আসলে কতটুকু বোঝানো যায় বা কতটুকু বুঝবেন জানি না, বাট একটা বিষয় যদি মনে রাখতে পারেন এই ডায়োডের মতো বিষয়টা, সাধারণ যে রেকটিফায়ার ডায়োড, ডায়োডটাকে যদি মনে রাখতে পারেন যে ডায়োডের এক পাশে বিদ্যুৎ যায়, প্রবাহ হয়, কিন্তু পোলারিটি চেঞ্জ করে দিলে, আপনার ইনপুট ভোল্টেজ পোলারিটি চেঞ্জ করে দিলে এটা আর কাজ করবে না। হ্যাঁ, ডায়োডের যে ভোল্টেজ সেটা ব্লক হয়ে যায়। তো ট্রানজিস্টার চেক করার ক্ষেত্রেও ঠিক অনেকটা এরকমই, অনেকটা এরকমই। এবং আপনারা একটা কাজও করতে পারেন, অ্যাপস পাওয়া যায়, প্লে স্টোরে অ্যাপস পাওয়া যায়। আমি এই অ্যাপসটা নিয়ে মনে হয় ভিডিও করেছিলাম, যদিও এখন নেটে সার্চ করলে অনেক কিছু পাওয়া যায়, তবে এটা অফলাইনে ব্যবহার করা যায়। অনেকেই আছে না যে যাদের অফলাইন দরকার, অনলাইনে অসুবিধা হবে বা তাদের সব সময় হয়তো মোবাইলে ডাটা নাও থাকতে পারে, তো যার কারণে আপনারা অফলাইন এটা ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন component pin out, component pin out লিখে সার্চ করলে এটা চলে আসবে। এখানে যদি আমি টু এস এ বাউন্নশো লিখে সার্চ করি তাহলে এখানে দেখুন bipolar junction transistor, B J T, bipolar junction transistor, এবং এখানে পিন আউট আসছে ইমিটার, তিন নাম্বার পিন ইমিটার, দুই নাম্বার পিন কালেক্টর, এক নাম্বার পিন বেজ। তো আমরা যদি চাই যে এটার আরও বেশি তথ্য আমাদের দরকার, তাহলে যে এখানে লেখা আছে search Google for data sheet, দেখুন এখানে লেখা search Google for data sheet, এখানে ক্লিক করলে এটা আমাদের সরাসরি অনলাইনে চলে যাবে এবং সেখান থেকে আরও বেশি তথ্য আসবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ট্রানজিস্টার সম্বন্ধে। হ্যাঁ, একটা বিষয় আপনাদের আমি অনুরোধ করব যে আমি কোন প্রজেক্ট নিয়ে ভিডিওগুলো করব প্লিজ জানাবেন, জানালে আমার জন্য সুবিধা হয়, এবং কোন প্রজেক্টের আপনারা ভিডিওগুলো দেখতে চান। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।